নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন তাদের মে দু হাজার পঁচিশ মে মাসটি আপনাদের জন্য ভীষণ শুভদায়ক হতে চলেছে। Very good month. এই মাসটি আপনাদের যথেষ্ট আশা পূরণের এবং আশা পূরণ করার পথে এগিয়ে যাওয়ার মতন পরিস্থিতি তৈরি করবে। কিন্তু কয়েকটা জায়গায় অবশ্যই সচেতন থাকতে হবে। সেই বিষয়গুলোকে অতিক্রম করতে হবে নিজেদের কর্মের ও নিয়ন্ত্রণের দ্বারা। কোন সে বিষয়গুলো অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে মে মাসের পুরো রাশিফল থাকবে সীমাবদ্ধ, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এটি কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলী নয়, কারো ব্যক্তিগত জীবন নিয়ে নয়, এটি সার্বিক সকলের জন্য আলোকপাত। এক নজর দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি, তিনি রাশি বা লগ্ন থেকে ষষ্ঠভাবে থাকবে, কিন্তু ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে প্রবেশ করবে পনেরোই মে দু হাজার পঁচিশে। রাশি বা লগ্নের চতুর্থে রাহু থাকবে, থাকবে শনি পুরো মাসটা জুড়েই থাকবে, শুক্র থাকবে পুরো মাসটা জুড়েই থাকবে, বুধ থাকবে, কিন্তু বুধ সাতই মে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবে এবং সাত তেইশে মে পঞ্চম থেকে ষষ্ঠ ভাবে বুধ চলে যাবে। এদিকে পঞ্চম ভাবে রবি অবস্থানরত, এই রবি চোদ্দই মে আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। এদিকে পঞ্চম ও দ্বাদশপতি মঙ্গল অষ্টম ভাবে আছেন, পুরো মাসটা জুড়েই থাকবে। এদিকে দশম ভাবে কেতুর অবস্থান রয়েছে। এখানে উল্লেখ্য রাহু এবং কেতু যথাক্রমে রাহু আসবে আপনাদের কোথায়? তৃতীয় ভাবে, কেতু যাবে আপনাদের নবম ভাবে। কবে? আঠেরোই মে দু হাজার পঁচিশ। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ ইন জেনারেল সার্বিক আলোকপাত শুরু করতে চলেছি।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, এই জায়গাটা বেশ কয়েকটা বিষয় আপনাকে সচেতন থাকতে হবে। দেখুন, দ্বিতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি একটা পড়ছে, বা মঙ্গল আর রাহুর মধ্যে পাঁচ নয়ের কম্বিনেশন হেতু যে ট্রায়াঙ্গেল তৈরি করছে, এই ট্রায়াঙ্গেল হেতু মঙ্গল আপনাদের পঞ্চম পতি হিসেবে পঞ্চম ভাবের অধিপতির উপরে রাহুর দৃষ্টি কিন্তু একটা থাকছে আঠারো তারিখ পর্যন্ত গেল। এবার এদিকে বুধে বুধ সাত দিন মাত্র কে রাহুর সঙ্গে বুধের অবস্থান থাকছে। এদিকে দ্বিতীয় পতি ও তৃতীয় পতি শনি, সে চতুর্থ থেকে রাহুযুক্ত অবস্থায় থাকছে। তাহলে এবং আপনাদের পঞ্চমপতি নিচস্থ অবস্থা হওয়ার কারণে, নিচ অবস্থা হওয়ার কারণে সেখান থেকে দ্বিতীয়কে এবং তৃতীয়কে দৃষ্টি, এই পরিপ্রেক্ষিতে ভীষণ রকমভাবে সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের কথাবার্তা জায়গায়। একটু স্পষ্ট কর্কশ সত্যি কথা মুখ থেকে বেরিয়ে যাওয়া এবং অপনিয়ন, উল্টো দিকের মানুষটিও আপনাকে যে কোনোভাবেই উত্তপ্ত করতে পারে, পায়ে পা লাগিয়ে ঝগড়া টেন্ডেন্সি তারা নিতে পারে এবং তাদের সেই উত্তপ্ত বা তাদের সেই প্ররোচনা ছলনায় আপনি যখনই পা লাগিয়ে পায়ে পা লাগিয়ে যখন তাদের ছলনায় খপ্পরে ফাঁদে পড়ে গিয়ে রেগে গিয়ে আপনিও কি করলেন, তর্ক বিতর্ক মধ্যে পড়ে গেলেন, তখন কি হবে, ঝগড়া অশান্তি একটা বাতাবরণ তৈরি হবে। আর যেহেতু এই বছরটা হচ্ছে নয়ের বছর, আর এই বছরে যুদ্ধ বিগ্রহর মতন পরিস্থিতি বা ওই রকম টেন্ডেন্সি রয়েছে, তাহলে সেটা যেমন আপনি একটা মানের অনুসারে বললাম, ঠিক তেমন ব্যক্তিগত হবেও কিন্তু সেটা থাকছে। তাই আপনার যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শনির মতন গ্রহ যদি ভালো রোল না প্লে করে থাকে, যে কন্ট্রোল করবে শনি বৃহস্পতি, সে যদি ভালো না থাকে, তাহলে কিন্তু আপনি এইরকম বশবর্তী হয়ে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যাবেন। তার ফলে কি হবে, আপনার উত্তেজিত হয়ে পড়বেন, রাগ বেড়ে যাবে, অস্থিরতা সৃষ্টি হবে, টেনশন হবে, হতাশা টেনশন হবে, একটা মারাত্মক পরিমাণে একটা অ্যাংজাইটিসের মধ্যে আস্তে আস্তে চলে যাবেন। তো এইগুলোকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, কুল থাকতে হবে। গেল। এবং দেখবেন এর পরবর্তী সময়ে যত আঠারো তারিখের পর থেকে দেখবেন যখন রাশিপতি লগ্নপতি বৃহস্পতি সপ্তমে থেকে সে আপনার নিজের ঘরকে দৃষ্টি করবে, দেখবেন মাসের মাঝামাঝি পর থেকে আপনারা কিন্তু অনেকটা নিয়ন্ত্রিত হতে শুরু করেছেন বৃহস্পতির দ্বারা। তার আগে পর্যন্ত খুব একটা নয় কিন্তু। তাহলে বৃহস্পতির প্রভাবে কি হতে পারে পরবর্তী সময়ে? প্রথম থেকেই হবে, শেষের দিকটা আরো ভালো হবে। সেটা হচ্ছে জ্ঞানের শ্রীবৃদ্ধি ঘটবে, নিজেকে কম বুঝতে পারবেন কোথায় কোন ভুলটা করেছেন, সেগুলোকে ঠিকঠাক করে এগিয়ে নিয়ে যাওয়া, মোটিভেট হওয়া। মোটিভেট হওয়ার জন্য অবশ্যই মঙ্গলটাকে আপনার জন্মকুণ্ডলীতে ভালো থাকতে হবে, অবশ্যই শনিকে ভালো থাকতে হবে, রবিকে ভালো থাকতে হবে। যদি থাকে তাহলে মোটিভেট হতে পারবেন আপনি। আপনি কি করে নিজের সাফল্যকে তাড়াতাড়ি ত্বরান্বিত করতে হয় তার পন্থা পরিকল্পনা নিতে পারবেন, প্ল্যানিং করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। গেল। এবার এটাও শো করছে যেহেতু শুক্র রাহুযুক্ত অবস্থায় থাকবে সতেরো তারিখ পর্যন্ত থাকবে, তো তাহলে সেই অনুযায়ী কিন্তু অনেক বেশি তামসিক বা অনেক বেশি জাগতিক বিষয়ের প্রতি মোহমিত হয়ে পড়বেন অনেক বেশি। তারপরে কি হবে? তার ফলে আপনি মোহমিত হলেন, সেটা পাওয়ার জন্য ছটফট করবেন। যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে জাগতিক বিষয় যেমন গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান, এইগুলো যদি কপালে বা ভাগ্যে যদি জন্মকুণ্ডলিতে লিখিত না থাকে, তাহলে আপনি পরিশ্রম হয়তো করলেন, চেষ্টা হয়তো করলেন, এগিয়ে গেলেন, তার দ্বারা হয়তো আপনি একশোর মধ্যে খুব পরিশ্রম, কষ্ট, পরাক্রম, ডেডিকেশনের মাধ্যম দিয়ে হয়তো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনি জায়গাটা তৈরি করতে পারবেন, পুরো হান্ড্রেড পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট পারবেন না। তখনই কি হবে, মাঝপথে গিয়ে মনে হবে যে বৃথায় চেষ্টা করছি, আমার দ্বারা কিছুই হবে না, টেন্ডেন্সি আসবে। সেইগুলোকে তাহলে কি করতে হবে আপনাকে, প্রথম থেকেই যে কোনো ব্যক্তির একজন কাছ থেকে ব্যক্তিগতভাবে জন্মকুণ্ডলী ও পামটাকে ভালো করে বিচার করে যদি এই প্রবলেমগুলো থাকে সেগুলোকে ওভারকাম করতে হবে। এছাড়া দেখবেন মাসের শেষের দিক থেকে কিন্তু এই মাসটাতে আপনাদের কপালে যদি ব্যক্তিগত হরস্কোপে রবি খুব ভালো থাকে, বৃহস্পতি রবির মধ্যে পাঁচ নয়, বৃহস্পতি সঙ্গে বুধের মধ্যে পাঁচ নয়, বৃহস্পতি বুধের সঙ্গে পাঁচ নয়, রবি বুধের সঙ্গে পাঁচ নয়, শনি বৃহস্পতির মধ্যে পাঁচ নয় ব্যক্তিগত হরস্কোপে থাকে, তাহলে কিন্তু এই মাসে আপনারা নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি পাবেন।
কিন্তু সেটা সৎ পথে থেকে পরাক্রম মাধ্যম দিয়ে। কারণ আঠারো তারিখের পর শনি আর শুক্র থাকবে, তার পরবর্তী সময়ে শনি একাই চতুর্থে অবস্থান করবে। অলরেডি আপনারা এই শনির ঢাইয়ার একটা নেগেটিভ ভাইব্রেশনে আপনারা মনে করছেন যে এবার আপনাদের জীবনে ক্ষতি হবে না, ক্ষতি অতটা হবে না, কারণ এই ঘরে সরস্বতী, এই ঘরটা হচ্ছে বৃহস্পতির ঘর এবং এই ঘরটা হচ্ছে সাত্ত্বিকতার ঘর। আপনি যদি সাত্ত্বিক থাকেন, সৎ থাকেন, আপনি যদি ঈশ্বর প্রেমিক হন, নিজের ধর্মটাকে, নিজের জীবনটাকে সুন্দর করে সৎ পথে থেকে এগিয়ে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু পুরস্কৃত হবেন, ভালো ফল লাভ করবেন। তাই বৃথাই নেগেটিভ চিন্তা করছেন, সেটা থেকে বেরিয়ে আসুন। এরপরে কি হবে, এই মাসটিতে আপনাদের যখন দেখবেন মাসের মাঝামাঝি পর থেকে দেখবেন তৃতীয় থেকে আমরা ভ্রমণ দেখি, ছোট ছোট ভ্রমণ দেখি, নবম থেকেও ভ্রমণ দেখি, দ্বাদশ থেকেও ভ্রমণ দেখি, তাহলে ভ্রমণ কিন্তু থাকছে এই মাসটিতে। তাহলে ভ্রমণ অবশ্যই আপনার আছে, সেটা নিজে ভ্রমণ করতে গেলেন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকাকে সঙ্গে নিয়ে, বা আপনারা আপনার পরিবার মিলে হোক, ভাই বোন মিলে হোক, ভ্রমণ করতে গেলেন। কিন্তু এটা মনে রাখুন যে মঙ্গল রাহুর মধ্যে সতেরোই তারিখ পর্যন্ত থাকছে পার্সোনাল কম্বিনেশন, তারপরেও কিন্তু রাহু যখন এখানে চলে আসবে, মঙ্গল রাহুর উপর দৃষ্টি করবে একটা ষষ্ঠ কম্বিনেশন, শনি আর মঙ্গলের মধ্যে পার্সোনাল কম্বিনেশন থাকছে, শুক্র আর মঙ্গলের মধ্যেও পার্সোনাল কম্বিনেশন থাকছে। তাহলে আপনারা ভ্রমণ করতে গিয়ে অযথা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়তে পারেন, সেই দিকটা মাথায় রেখে চলবেন। এই ভাইব্রেশন অলরেডি শুরু হয়েছে, কারণ এখানে তো রাহু শনি শুক্র এই যে কম্বিনেশন, এটা তো আজকে তৈরি হয়নি, দীর্ঘ এক মাস আগের থেকে তৈরি হয়েছে। মঙ্গল এখানটা আছে আজকে নয় তো, আমি যে প্রোগ্রাম করছি আজকে, আজকে তৈরি হয়নি, দীর্ঘ এক মাস আগের থেকে তৈরি হয়েছে। তাহলে এক মাস আগের থেকে এরকম ঘটনা কিন্তু ঘটতে শুরু করেছে। তাই আপনি যদি একটা ব্যক্তিগত হরস্কোপে যদি সাপোর্টিংকারী দশা না চলে, তাহলে এই সময়টা আপনি সচেতন সাবধানতার মধ্য দিয়ে ভ্রমণ করবেন। সব থেকে বেশি হচ্ছে আপনার হঠকারী সিদ্ধান্ত, আপনার কথাবার্তা, এইগুলোকে দমন করতে হবে। যদি করতে পারেন, মাসটা অবশ্যই আপনার পক্ষে শুভদায়ক হতে চলেছে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো কিডনি সংক্রান্ত জায়গা, লিভার সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য, অর্শজাতীয় সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা, হজম প্রক্রিয়া, এছাড়া ফিমেলদের গাইনো অর্গান বা গাইনো ট্রাভেল এই জাতীয় রিলেটেড সমস্যা, পা বা হাড় সংক্রান্ত বিষয়, এছাড়াও ক্রনিক রোগ বা এই সংক্রান্ত ক্রনিক যে কোনো রোগ কিন্তু নার্ভ সংক্রান্ত জায়গা, নার্ভের থেকে ক্রনিকটা বেশি ত্বক সংক্রান্ত জায়গা। এবং আমি একটু আগে বললাম যে মঙ্গলের সাথে রাহুর পাস নয়, মঙ্গলের সাথে শনির পাস নয়, মঙ্গলের সাথে শুক্রের পাস নয় কম্বিনেশন হেতু মঙ্গল নিজস্ব অবস্থায় রয়েছে, মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি একটা পড়ছে, মঙ্গল কুড়ি ডিগ্রি কভার করছে না তাহলে। এবং এরপর দেখবেন রাহু যখন চলে আসবে তৃতীয়, তখন মঙ্গলের দৃষ্টি একটা রাহুর উপরে থাকবে, তখন রাহু মঙ্গলের মধ্যে ষষ্ঠ কম্বিনেশন, এই পরিপ্রেক্ষিতে এবং মঙ্গল শুক্রের মধ্যে পাঁচ নয় কম্বিনেশন। তাহলে সেই পরিপ্রেক্ষিতে বলতে পারি যে এখানে যে বৃহস্পতি রক্ষা করবে, সে বৃহস্পতি পাঁচ নক্ষত্র নিয়ে আছে, মঙ্গল নক্ষত্র, সেই মঙ্গল রয়েছে কোথায়? কিন্তু নিচ অবস্থায়। তাহলে আপনার সাবধানে চলাফেরা, সাবধানে ড্রাইভিং করা, বা আপনি গাড়িতে চললে সাবধানে চড়া বা চলাফেরা করা, আপনি হয়তো নিজে ড্রাইভিং করছেন না, হয়তো কারো গাড়িতে যাচ্ছেন বা আপনার গাড়িতে কেউ ড্রাইভার আছে, সে চালাচ্ছে, তাকে সাবধানতা বলা, সাবধান চালাবেন। সিঁড়ি থেকে ওঠা নামা, স্যাঁতস্যাঁতে জায়গা, জলবাহিত জায়গা, পাহাড় জাতীয় জায়গা, বর্ডার সাইড জাতীয় বিষয়, যে কোনো বিষয় থেকে খুব সাবধান থাকুন এই মাসটি। চলাফেরা বা যে কোনোভাবে শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি আছে, যাতে জন্মকুণ্ডলিতে এই মঙ্গল রাহু, মঙ্গল শনি, মঙ্গল শুক্রের মহাদশা অন্তর্দশা চলছে বর্তমানে। সাপোর্টিংকালে বৃহস্পতি অত্যন্ত ভালো নেই, পামে, হাতে এবং জন্মকুণ্ডলী, হাতটা কিন্তু মেন। তাহলে খুব সাবধানে আপনারা এই সময়টা ওভারকাম করতে হবে। আর যদি একর রোগ দেখছেন, প্রবলেম আগের থেকে দেখা দিচ্ছে, তাহলে দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, বৃহস্পতি সপ্তমে ঢোকার পর থেকে, কত পনেরো তারিখের পর থেকে যাদের ধনু রাশি অথবা লগ্ন এখনো বিবাহ করেননি বা বিবাহ করেছেন, ডিভোর্স হয়ে হয়ে গিয়েছে, বিচ্ছেদ হয়ে গিয়েছে, ভাবছেন আরেকটা বিবাহ করবেন, উভয়ের জন্য বলছি বিবাহের যোগ কিন্তু তৈরি হতে চলেছে হুম পূর্ণ মাত্রায়। যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, শুক্র এবং বুধ শনি ভালো থাকে, বিবাহ আপনার অবশ্যই কিন্তু হবে। তার সঙ্গে রবি নবমপতি ভাগ্যবতী ভাগ্যস্থানে ভালো থাকে, বিবাহ নিশ্চয়ই হবে।
তাহলে ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং পাম দুটোকেই কি দেখতে হবে, পামে কি কথা বলছে, সেটা কতটা সঠিক রয়েছে গেল। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে দেখবেন হাফ অফ the মান্থের পর থেকে আস্তে আস্তে যত দিন যাবে সংসার জীবনের ক্ষেত্রে যে বৈপরীত্য, যে অশান্তিময় পরিবেশ বিগত দিনে আসছিল সেটা আস্তে আস্তে কমতে শুরু করবে। কিন্তু আপনার প্রথমে একটা বলেছিলাম, আপনার কথাবার্তা এই জায়গাটা হটকারিতা, রাগ, ক্রোধ, জেদ, মেজাজটা বাড়িয়ে দেওয়া, অহংকার আসা, এইগুলোকে যদি ত্যাগ না করতে পারেন তাহলে কিন্তু ভালো সময় আস্তে আস্তেও সেটা আপনি উপভোগ করতে পারবেন না। কারণ চতুর্থে কিন্তু রাহু শনি থাকছে, শুক্র থাকছে, মাসেতে প্রায় রাহু শুক্রর এবং শুক্র শনির কম্বিনেশন প্রায় থাকছে লাগোয়া। তা সেক্ষেত্রে কিন্তু একটু হলেও নেগেটিভ ফল দিতে বাধ্য। আপনার মায়ের জায়গাটা খুব একটা শুভকর নয়। এবার যেহেতু তৃতীয় যেহেতু রাহু ঢুকবে, যেহেতু আমরা ভাই বোন পাড়া প্রতিবেশী দেখি, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল দৃষ্টি তৃতীয়ভাবে পড়ছে অলরেডি, রাহু ঢোকার পর থেকেও আরও পড়বে। তাহলে সেক্ষেত্রে ভাই বোনের সাথে যে কোনো প্রকার বিষয় নিয়ে একটা অবনতি বা একটা ভুল বোঝাবুঝি সমস্যা কিন্তু রয়েছে এই মাসটিতে, খুব সাবধান থাকুন সেই বিষয়েও। জমি সংক্রান্ত বিষয়, বাড়িঘর কেনা বা বিক্রি করা, চুক্তি করা, যে কোনো বিষয় হেতু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। সতেরোই মে পর্যন্ত আপনার যদি একান্তই ব্যক্তিগত ভীষণ ইমার্জেন্সি না থাকে তাহলে সতেরো তারিখ সতেরো তারিখ পর্যন্ত আপনার স্টপ রাখুন, বন্ধ করুন। এ সময় কোনো ভুলবশত আপনি যেটা মনে করছেন লাভবান হবেন সেটা কিন্তু লাভবান হতে পারবেন না, বরঞ্চ সেটা পরে গিয়ে আপনি লস খাবেন বা পরে গিয়ে তার ভুলটা বুঝতে পারবেন যে কোথায় ভুলটা করেছেন। এই সময়টা ভেবেচিন্তে কাজটা করবেন। সন্তান নিয়ে সমস্যা থাকবেই থাকবে, মানে পুরো মাসটা জুড়েই থাকবে। সন্তানের জন্মকুণ্ডলী কাউকে দিয়ে একবার বিচার করিয়ে নেবেন। এখানে কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্ক, একাধিক সম্পর্কের সংযোগ, যেহেতু শুক্র বুধ শনি রাহুর কম্বিনেশন থাকছে প্রায় কাছাকাছি, তো এবং শুক্র বৃহস্পতি ঘরে, বৃহস্পতি শুক্রের ঘরে, এবং এখানে যে পঞ্চমপতি সে মঙ্গল নিচ অবস্থায়, রাহুর দৃষ্ট, তাই তো? আবার এটা একটা অগ্নিতত্ত্বের ঘর, বুধ ঢুকে যাবে সাত তারিখে, তাহলে আবার এখানে বৃহস্পতি মঙ্গল নক্ষত্র নিয়ে অবস্থান করছেন। তাহলে এই পরিপ্রেক্ষিতে যদি আর ব্যক্তিগত হরস্কোপে যদি রাহু শুক্র মঙ্গল বুধ যদি একাধিক গ্রহের সংযোগ নেগেটিভভাবে থাকে তাহলে কিন্তু অবৈধ একাধিক সম্পর্ক, বিশেষ করে যদি আপনার দত্মক বা দ্বৈত চরিত্রে বা এক সাত নয় বা ইলেভেন কম্বিনেশন যদি নেগেটিভভাবে থাকে, যদি কোনো কারণে যদি এই রাহু শুক্র বুধ শনি, রাহু শুক্র বুধ এবং মঙ্গল কোনো কারণে যদি সপ্তম অষ্টম ভাবে থাকে, তাহলে কিন্তু এই রকম সম্পর্কে জড়িয়ে পড়ে তার প্রভাবে সংসারে অশান্তি হতে পারে। তাই সেইটা কিন্তু যদি ব্যক্তিগত, আমি কি বললাম, যদি ব্যক্তিগত হরস্কোপে এই বিষয়টা থাকে তবেই হবে, তাদের ক্ষেত্রেই হবে বেশি পরিমাণে। আর সকলের জন্য বলবো যে একটা একাধিক সম্পর্কে জড়িয়ে একটা সম্পর্কের মধ্যে আবদ্ধ হওয়ার যোগ কিন্তু রয়েছে। আপনারা চেষ্টা করুন সেটা থেকে নিজেকে সচেতন রাখা। সংসার জীবনের ক্ষেত্রে বিগতদের তুলনায় দিন যত দিন যাবে, মাসে মোটামুটি কুড়ি বাইশ থেকে পর থেকে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন, শুভদায়ক, সেটা যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী কিন্তু হবে। ভালো কিছু পরিবর্তন, ভালো কিছু শুভদায়ক। এছাড়া পরিবারে আনন্দ ফুর্তি উৎসব, মানে ষোলো সতেরো বা কুড়ি তারিখের পর থেকে পরিবারে আনন্দ ফুর্তি উৎসব বা কোনো অনুষ্ঠান, বিবাহ, অন্নপ্রাশন, যে কোনো প্রকার একটা শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হতে চলেছে, যা অত্যন্ত শুভ হবে, ভালো হবে। কারণ সপ্তমভাবে কিন্তু বৃহস্পতি সে নিজের ঘরটাকে দৃষ্টি করবে, খুব ভালো আছে এই জায়গাটা। আর সন্তান নিয়ে তো বললাম, আর সন্তান নেবেন তারা অবশ্যই কিন্তু ডক্টরের পরামর্শ ছাড়া এক পাও এগোবেন না। আপনি যদি ব্যক্তিগতভাবে যে কোনো বিষয়ের জন্য কনসালটেন্সি পেতে চান, যেহেতু এটা ইন জেনারেল আলোকপাত করলাম, করছিও সকলের জন্য, আপনাকে উদ্দেশ্য করে নয় বা আপনার ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, তাহলে অবশ্যই যার স্ক্রিনে ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমাকে পাবেন আপনারা প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা, অর্থাৎ দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের পরে গঙ্গা পার করলেই বালি, বালি নিমতলা। আমি এই জায়গাটা অনেকে বুঝতে পারছেন না, আমার অনেকে ফোন করে বা হোয়াটসঅ্যাপে বলছেন যে বালি কোথায়। দেখুন বালি লিখছি, বালি নিমতলা, নিমতলা এটা হচ্ছে আপনার দক্ষিণেশ্বর, তারপরে যে দক্ষিণেশ্বরের পরে গঙ্গা পড়বে, গঙ্গা পার করলেই প্রথম যে মোড়টা পড়ছে সেই মোড়টা হচ্ছে বালি নিমতলার মোড়। এই মোড়ে আমার চেম্বার। অবশ্যই অগ্রিম বুকিং আবশ্যক আবশ্যক এবং প্রতি শনিবার আমাকে পাবেন নিজ বাড়ির চেম্বারে। আর যারা বিদেশে আছেন তাদের জন্য online by phone consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে।
এরপরে আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন, এই জায়গাটা অত্যন্ত ভীষণ শুভদায়ক ফল লাভ করতে চলেছেন। তাহলে কোন কোন দিকে দেখুন, এই মাসটি আপনাদের জন্য যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন সরকারি চাকরির জন্যে, তারা অত্যন্ত শুভ রয়েছে। চাকরি পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হতে পারেন। যদি আপনাদের সরকারি চাকরির জন্য এক, দুই, ছয়, দশ, ইলেভেন, নবম, অবশ্যই এর সঙ্গে রবি, অবশ্যই মঙ্গল, অবশ্যই শনি, বৃহস্পতি ভালো থাকে, বুধ বুধটা ভালো থাকে, অবশ্যই কিন্তু আপনি এই মাসে নতুন চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতো পরিস্থিতি আপনার জন্মকুণ্ডলিতে তৈরি করে দেবে। বর্তমান গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে বললাম, ব্যক্তিগত হরস্কোপ যদি এরকম কম্বিনেশন থাকে তাহলে আপনি পাবেন। দশা যদি চলে কোনো কারণে শুভদায়ক দশা, তাহলে অবশ্যই কিন্তু ফল লাভ পাবেন। এছাড়াও এই মাসটিতে আপনারা নতুন চাকরি যেমন আছে কপালে, ঠিক তেমন ডোমিন চেঞ্জ করা, কোম্পানি চেঞ্জ করা, অন্যত্র যাওয়া, তারপরে নতুন কোনো চাকরিতে ঢোকা, বিদেশে যাওয়া ভালো যোগ, প্রমোশন পাওয়া, সুইটেবল জায়গায় প্রমোশন পাওয়া, দূরে আছেন বাড়ির কাছাকাছি চলে আসা বেশ শুভ ফল প্রদান করবে। বা আপনি চাইছেন বাড়ি থেকে দূরে যেতে, এবার বাড়ি থেকে কারা দূরে যাবে বা দূর থেকে কারা বাড়ির কাছাকাছি আসবে, তা সেটা তার ব্যক্তিগত হরস্কোপের জন্মকুণ্ডলী ও পাপটা পড়ে দেবে। কিন্তু যারা দূর চাইছেন জন্মস্থান থেকে দূরে যেতে, যেমন সেটা খুব সুন্দর রয়েছে, আবার জন্মস্থানের কাছাকাছি চাকরির ট্রান্সফার বা প্রমোশন যারা পেতে চাইছেন বাড়ির কাছাকাছি, তার ক্ষেত্রেও কিন্তু শুভদায়ক ফল প্রদান করবে। ডিপেন্ড করবে কে কতটা ফল পাবে তার ব্যক্তিগত জন্মকুণ্ডলী গেল। এছাড়া দেখবেন শিক্ষা সংক্রান্ত জায়গা, টেকনিক্যাল বিভাগ, যে কোনো টেকনিক্যাল, সেটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা এখানে যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার রয়েছেন তারা সাবধানে কাজ করবেন, শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা শল্য চিকিৎসক তাও সাবধানে করবেন। চিকিৎসকদের উন্নতি আছে, চিকিৎসকদের ডেভেলপমেন্ট আছে। যারা চিকিৎসা শাস্ত্রের সঙ্গে যুক্ত, ঔষধ বিক্রি করছেন, ফার্মেসি আছে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ তাদের ক্ষেত্রে ভালো আছে। গেল। এরপরে যারা যে কোনো প্রকার খনিজ দ্রব্য, তৈল, তেল, ভূমি এই নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। যারা প্রমোটারিং আছেন বা প্রমোটারিং রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিছুটা প্রবলেম ফেস করতে হবে। ব্যাংকিং সেক্টরে উন্নতি অবশ্যই রয়েছে, খুব ভালো রয়েছে। মাল্টিন্যাশনাল কোম্পানি বা মার্কেটিং সেক্টর বা সেলসম্যান, যে কোনো সেলসম্যান ভালো ডেভেলপমেন্ট করবে। যারা এখানে বিভিন্ন রকম মিষ্টি, মাছ বা শৌখিন দ্রব্য, শৌখিন বিষয়ক নিয়ে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে উন্নতির অবশ্যই ফল লাভ করবেন। কিন্তু কর্মস্থলটা, সেটা চাকরি করুন ব্যবসা করুন, কর্মস্থলে কোনো প্রকার ঝামেলা ঝঞ্ঝা তর্ক বিতর্ক হওয়ার পরিস্থিতি কিন্তু রয়েছে, সেটার দিকে একটু ওয়াকিবল থাকবেন। এছাড়া বলতে পারি যারা যে কোনো প্রকার cosmetics, beautician, beauty parlour, beauty product এই রিলেটেড বা শৌখিনত্ব, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, ছবি আঁকা, লেখালেখি করা, গ্রাফিক্স, অ্যানিমেশন এই জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও অনেকাংশে ডেভেলপমেন্ট কিন্তু এই মাসটিতে করা শুরু করবে এবং ক্রমাগত অগ্রগতির পথে তারা এগিয়ে যেতে পারবে। অর্থনৈতিক জায়গাটা উন্নতি আছে, কিন্তু যারা অনলাইন ট্রানজেকশন করছেন বা অনলাইন কোনো বিষয়ের সঙ্গে যুক্ত বা কোনো প্রকার অল্প পরিশ্রম করে অনেক বেশি আশা করে এমন কোনো গেমিং খেলা, এমন কোনো ফটকা বিষয়ের প্রতি মন চলে যাওয়া বা তাকে সেখানে গিয়ে আপনি পা ফেলে দিলেন, সেই জাতীয় বিষয়ের প্রতি সচেতন থাকবেন। সেখানে কিন্তু আপনাকে সমস্যা ফের পড়বেন বা বড় অঙ্কের টাকা চোট যেতে পারে। টাকা কিন্তু আসবে, বিগত কিন্তু আসতে শুরু করবে, খুব বড় আকারে না হলেও আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু টাকা হয়তো শরীর স্বাস্থ্যের জন্য, পরিবার পরিবারের বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্যের জন্য, বা আপনি কোথাও ফেসে গেলেন বা আইনি সমস্যা রয়েছে তার জন্য আপনার টাকা কিন্তু ব্যয় হবে। সন্তানের জন্য টাকা প্রচুর পরিমাণে ব্যয় হবে। সুতরাং এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে আমি বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।